সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা এখনও ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। তো আমার পাশে দেখতে পারতেছেন সাব্বির ভাই রয়েছে। সাব্বির ভাইয়ের পেজের মধ্যে মনে যেন জিনে পাইছে, তার প্রত্যেকটা ভিডিও প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। তো যারা হতাশ হয়ে যাচ্ছেন, ভিডিওতে একদমই ভিউ আসতেছে না, আশা করতেছি আজকের ভিডিওটি যদি দেখেন তাহলে আপনাদের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। বেশিরভাগ আমরা দেখি সাব্বির ভাই যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এদের আইডিগুলো কিন্তু ডাউন, যারা মনিটাইজেশন পাইছে তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। আবার যাদের আইডি রিচই আছে, ভিডিও মিলিয়ন হিট করতেছে, তাদের কিন্তু মনিটাইজেশন আসতেছে না। এখন তারা যারা হতাশ হয়ে যাচ্ছেন হতাশ হবেন না। কিভাবে আপনারা ভিডিও ভাইরাল করবেন এই বিষয়টা আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমত সাব্বির ভাই রয়েছে, তার পরিচয় জানবো, তার অভিজ্ঞতা আমরা জানতে চাইবো, একটু বলেন। প্রথমত
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাবির ভাই জিরো ওয়ান পেজের ওনার। আমি ফেনী জেলারই সন্তান। আর আমি ফেসবুকে আসা আমার পানপি ওস্তাদ আমাদের সাইফুল ভাইয়ের মাধ্যমে ওনার গাইডলাইন দেখে আমার ফেসবুকের পেজটা খোলা, ওইখান থেকে আমার কাজ করা। প্রথম অবস্থায় আমি যখন ফেস খুলছিলাম প্রায় দেড় মাসের মতো আমার কাজ করা হয় নাই।
হ্যাঁ,
তখন আমি যখন জব করতাম, হ্যাঁ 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 তখন প্রায় ফেনী বন্যা হয়েছিল না, বন্যা হওয়ার আগে দিই এই বন্যার সময় যখন খুলছিলাম, বন্যার আগে, তখন আমি যখন জব করতাম, যখন আমি ফেনীর বাইরে থাকতাম, তখন আমার কাজ করা হয় নাই টোটালি।
যখন ফার্স্ট মাস আগে ফার্স্ট মাস আগে যখন খুলছিলেন, হ্যাঁ হ্যাঁ আমাদের ফেনী বন্যা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ
তখন কি তখন কি করতাম আমি, যখন ওই আপনার পেজের সাথে কিন্তু আমার এঙ্গেজ ছিল, প্রথমে ইউটিউব প্রথমে ইউটিউব থেকে সাবস্ক্রাইব করছি, ওইখান থেকে আবার আপনার পেজের সন্ধান পাইছি, দেখছি যে আমাদের ফেনী জেলারই সন্তান,
আচ্ছা ফটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেনী জেলারই সন্তান।
হ্যাঁ
ওইখান থেকে আমি কবে বাড়িতে আসবো, দেখা করব, একটা আগ্রহ ছিল। বললাম যে না, ভাইয়ের ইউটিউবের যেই ভিডিও আছে ওটা দেখে দেখে আমি একটা ফেস খুলছি। ওইভাবে কিন্তু সময় নিয়ে যে ডুয়েট ভিডিওতে কাজ করব ওই সময়টা আমার ছিল না।
হ্যাঁ
তখন কি করতাম, যখন ভাই ভিডিও আপলোড দিত ওইখানে ভিডিওতে কমেন্ট করতাম, পাশাপাশি যারা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর যাদের ছিল তাদের ভিডিওতে কমেন্ট করতাম। এভাবে আমি মাত্র দুইটা ভিডিও আপলোড দিছি, কিন্তু আমার ওই দুইটা ভিডিও আর কমেন্ট করাতে অন্যের পেজের সাথে এঙ্গেজ করা থাকার কারণে আমার প্রায় সাড়ে চার হাজার ফলোয়ার হয়ে গেছে। কিন্তু দুইটা ভিডিও কিন্তু মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু আপলোড হয় না, না আজকে শেয়ার করা এটা।
দুইটা ভিডিও দ্বারা আশ্চর্যের বিষয়, এই কথা তো আগে কোনোদিন শেয়ার করেন নাই। দুইটা ভিডিওতে এতগুলা ফলোয়ার চলে আসছে।
হ্যাঁ, শুধু কমেন্ট করতাম।
যাই হ্যাঁ হ্যাঁ কমেন্ট করতেন, কমেন্ট করার মাধ্যমে,
যেমন প্রথমে আপনার যে বড় বড় ফেসটা ছিল ওইটার মধ্যে দুইটা করে কমেন্ট করতাম, এবং আরেকটা ফেজ আছে যেটা জিরো জিরো টু ওইটা, হ্যাঁ, আর আরেকটা আছে একদম ছোট, মাঝখান দিয়ে জিরো জিরো থ্রিটা আমি সন্ধান পাই নাই, পাইছিলাম শুধু সাইফুল ভাই ছোট।
হ্যাঁ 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 টু সাইফুল ভাই টু যেটা আছে, আচ্ছা আচ্ছা ছোট যেটা আছে এটা, হ্যাঁ ফলোয়ার হয়েছে,
যেমন কিছুদিন আগে ওইটাতে এক লক্ষ ফলোয়ার হয়েছিল। এই এই যেমন ছোট ফেসটার সাথে এঙ্গেজ ছিলাম, তো আমি জানতাম যে তিনটাই ওনার ফেস বা মিনি সাইফুল নামে যে ওনার প্রোফাইল ছিল ওটারও তেমন সন্ধান জানা ছিল না আমার।
হ্যাঁ হ্যাঁ
এটাতে ছিলাম। আর ইউটিউব থেকে সবসময় টিপস ভিডিও দেখতাম।
দেখতেন, টিপসের ভিডিওগুলো দেখা হতো।
এখন অনেকেই বলতো ভিডিও হতাশ হয় না। যখন আমি যখন বন্যার পরে ফেনীতে আসছি, যখন ভিডিওতে কাজ করব, যখন কন্টিনিউ ডুয়েট ভিডিও আপলোড দেওয়া শুরু করছি, দেখি যে কি রে প্রায় সাত আট দিন হয়ে গেছে ভিডিও ভাইরাল হতেছে না, মানে হতাশা কাজ করতেছে, এখন কি কাজ করা ছাড়ে দিব, বা বিভিন্ন ইউটিউবের এক একজনের থাম্বনেল দেয়, এই কাজ করলে ভিডিও ভাইরাল, এই সেটিং করলে ভিডিও ভাইরাল, এরকম কইরা আমি কি করলাম, সেটিং পরিবর্তন করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটিং কি আমার আমার ভিডিও প্রথমে ছিল আমার ডিজিটাল ক্রিয়েটর, আমি পরিবর্তন করি ওটাকে নিয়ে নিছি ভিডিও ক্রিয়েটরে, হ্যাঁ ভিডিও ক্রিয়েটরে নিয়ে গেছি,
মানে পেজের সেটিংগুলো ভিডিও ক্রিয়েটর মানে আপনার যে যেটা রয়েছে ক্যাটাগরি যেটা সেটা পরিবর্তন করছেন, ক্যাটাগরি পরিবর্তন করে ফেলছেন।
ক্যাটাগরি, হ্যাঁ ক্যাটাগরি পরিবর্তন করে ফেলছি। এবং এর মধ্যে ফেজ আরও ডাউন হয়ে গেল। আগে যদি আমার একশো দেড়শো ভিউ আসতো, সেখানে আমার ভিউ এখন বিশটা তিরিশটা আসে ক্যাটাগরির কারণে।
হ্যাঁ আচ্ছা, ক্যাটাগরির কারণে ক্যাটাগরি পরিবর্তন হয়ে গেছে, বসে গেছে, ডাউন হয়ে গেছে।
ওই তাদের যে চমকপ্রদ যে থাম্বনেল, দুইটা সেটিং ওপেন করলে ভিডিও ভাইরাল, হ্যাঁ তখনও কিন্তু আপনার সাথে আমার দেখা হয় নাই।
হ্যাঁ ভাইরাল। আচ্ছা আচ্ছা, তখনও মানে দেখতেন না সাইফুলের ভিডিও?
আপনার আপনার ভিডিও দেখতাম বা সামনাসামনি সামনাসামনি দিয়ে আসি, সামনাসামনি আসমু, সাক্ষাৎ করমু বা সামনাসামনি আসি যে পরামর্শগুলো নিমু, এরকম কোনো মানে সিকোয়েন্স ছিল না আমার।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি, সাক্ষাৎ হয় নাই। হ্যাঁ
তখন আমি ফেনীতে তেমন একটা আশা হইতো না। পাশাপাশি ওনার ইউটিউবে দেখতাম, ঠিক আছে, উনি সবসময় বলতো এভাবে এভাবে কাজ করেন, তারপরেও মানে ভিডিও ভাইরালের জন্য একটু মনের মধ্যে খোরাক থাকতো না, এই ভিডিওতে বলছে সেটিং, তার মানে একটু পরিবর্তন করলে হয়তো বা আজকে মিলিয়ন হয়ে যাব।
হ্যাঁ, করার লাগা
তো এরকম করে অনেক সেটিংয়ে হাত দিছি।
মিলিয়ন হয়ে যাবে,
পরবর্তীতে বললাম যে না, এভাবে সম্ভব না, এক দেন এক কাজ। ওনার আরেকটা ভিডিও আপলোড দিছিল পনেরো মিনিট প্লাস, ওইটার ওইটা ওই ভিডিও পুরো দেখছি, ওই টিপস থেকে ওই দিন থেকে আবার আমি সেটিং যেভাবে ছিল ডিজিটাল ক্রিয়েটর দিয়া টানা মনে করলেন যে মাঠে নামছি কোমরে দড়ি বান্ধি, হ্যাঁ আগে ক্রিয়েটর করতে ফিরে গেছি, কোমরে দড়ি বান্ধি মাঠে নামছি।
মানে আগের ক্যাটাগরিতে ফিরে গেছেন আবার
মাঠে নামার পরে লাইভ করছি, বা তার মাঝ তার মাঝখানে ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, কিছু টিপস যেটা উনি সবসময় বলে থাকে ইউটিউবে, সামনাসামনি ওনার মুখ থেকে শুনলাম। যখন পরিশ্রম নিয়ে মাঠে নামছি, চোদ্দ দিনের মাথায় আমার ফেস একদম যেটা বলে জিনে পাইছে, ফর ফর ডুয়েট ভিডিওগুলা মানে প্রতি for for million million view, এর মধ্যে মিলিয়ন ভিউ এখন যারা অডিয়েন্স ছিলেন সবাই যারা আমাকে চিনেন সবাই ভালো করে দেখছেন, তখন ফর ফর মিলিয়ন ভিউ এভাবে মনে করলেন পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ ষাট কীভাবে হয়ে গেছে এটা বলাই যায় নাই, মানে রাতারাতি।
ভাইরাল, জিনে পাইছে million view. হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন ভিউ চলে আসে। হ্যাঁ আচ্ছা, এখন এখন ফলোয়ার কত বর্তমানে?
বর্তমানে আমার এই ষাট হাজার প্লাস।
ষাট হাজার প্লাস বর্তমানে ফলোয়ার। যাক, এখন ভিডিও ভাইরাল করার জন্য যারা অডিয়েন্স রয়েছে, মনিটাইজেশন পাইছে, তারা হতাশ হয়ে যাচ্ছে, ইনকাম হচ্ছে না, ভিডিও ভাইরাল করতে পারতেছে না। ভিডিও ভাইরাল করার জন্য আমাদেরকে দুইটা টিপস বলেন।
ভিডিও ভাইরাল করার জন্য দুইটা টিপস হলো, ভিডিওর ভিডিওর মধ্যে কিছু দেখানোর মতো ইউনিক কিছু হইতে হবে, ট্রেন্ডিং বা ভাইরাল কিছু, বা যে সমসাময়িক বিষয়গুলা যখন চলে ওই বিষয়গুলোকে ফোকাস রাখতে হবে, এই একটা বিষয়।
হ্যাঁ
আরেকটা হলো সময় মতো, যে আপনি প্রত্যেক দিন যে যে একটা টাইম, যখন আমি যখন আমার ভিডিওগুলো ভাইরাল হইতো আমি সকালবেলা যদি আপলোড দিতাম সকাল নয়টা থেকে দশটা এই এই টাইমটা, আর আমি যেহেতু দুইটা ভিডিও আপলোড দিতাম, আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা সাতটা থেকে আটটা, এর মাঝামাঝিতে এই দুইটা টাইমে দিতাম, ওই দুইটা টাইমে আমার অডিয়েন্সগুলো মোটামুটি আমার পেজের সাথে এঙ্গেজ হয়ে গেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জানা হয়ে গেছে যে এই সময়ের ভিতরে ভিডিও আপলোড করে।
এই দুইটা টাইমে ভিডিও আপলোড হয়, তখন আমি ভিডিও আপলোড দিলে এক দেড়শো কমেন্ট ফুটে যেত, রিয়েকশন ফুটে যেত, ওই ভিডিওটা ফর ইউতে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
এখন যখন মাঝখান দিয়ে আবার আবার চেক করে দেখছি, সময় পরিবর্তন করে একদিন দুপুর বারোটা বাজে আপলোড দিছি, ওই ভিডিও আমার এক এক দেড় ঘন্টার মধ্যে মানে পঞ্চাশ ভিউ হয় নাই, পড়ে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বসে রয়েছে, অডিয়েন্স আসে নাই, অ্যাক্টিভ ফলোয়ারগুলো আসে নাই তখন।
হ্যাঁ, তার মানে অ্যাক্টিভ ফলোগুলো আসে না, তার মানে মনে করছে আজ আটটা বাজে গেছে, সাব্বির বাবা হয়তো আজকে ভিডিও আর আপলোড করবে না, এরকম।
হ্যাঁ
তো এই জন্য বলছি একটু টাইমিংটা, শিডিউলটা মেনটেন করেন, আর ভিডিও কোয়ালিটি ফুল ট্রেন্ডিং বা দেখানোর কিছু কিছু দেখান, মানুষ দেখবে, ভিডিও ভাইরাল হবে।
হ্যাঁ হ্যাঁ, যাক, ধন্যবাদ সাব্বির ভাইকে। সাব্বির ভাই তার মূল্যবান কথাগুলোই বলছে। তিনি এখানে দুইটা বিষয় নিয়ে আসছে। একটা হচ্ছে যে ট্রেন্ডিং টপিক, যারা ট্রেন্ডিং টপিকে কাজ করবে তাদের video hundred percent hundred percent viral হবে, মিস নাই। আর দুই নম্বর অপশন হচ্ছে যে আসলে আপনি টাইমটা ঠিক করা লাগবে। এক একজনে এক একটা সময়ের ভিতরে ভিডিও আপলোড করে, নির্দিষ্ট একটা টাইম ঠিক করা লাগবে যে আপনার যে সমস্ত অডিয়েন্সগুলো থাকবে, ফলোয়ারগুলো থাকবে, এরা যাতে বুঝতে পারে যে কোন সময়ের মধ্যে আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক সেই সময়ের মধ্যে যাতে আপনার ভিডিওটা একটু রিচে যায়। অ্যাক্টিভ ফলোয়ার যারা থাকে তারা কিন্তু ওই মুহূর্তে যখন ভিডিওটা দেখে, লাইক করে, কমেন্ট করে, তখন ভিডিওটার সাথে সাথে রিচে চলে যায়। তো এখানে পাশাপাশি আমাদের দেখতে পাচ্ছেন শিমুল ভাই রয়েছে, এখানে শাকিলও রয়েছে। মোটামুটি সবাই কিন্তু ফেসবুক থেকে বর্তমানে ইনকাম করতেছে। এরা দুইজনে ইনকাম করতেছেন, দুইজনে মনিটাইজেশন চালু আছে, ইনকাম করতেছে, তাদেরও ভিডিও ভাইরাল হয়েছে।
জি ভাই, জি ভাই, চালু আছে।
তো শাকিলেও ভিডিও ভাইরাল করছিল, ভিডিও ভাই একশো বিরাশি ডলার আসছে ভাই, এমনি এমনি ডলার আসে নাই। ডলার আসার জন্য অবশ্যই ভিডিও ভাইরাল হয়েছে। তোর ভিডিওগুলো কীভাবে ভাইরাল হয়েছিল একটু বল।
আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছে বলতে গেলে সর্বপ্রথম আসলে সাইফুল ভাই, আমি যখন উল্টা পুল্টা লাইনে চলতাম ভাই, বিভিন্ন ফলাফল নিয়ে ভিডিও করতাম, সাইফুল ভাই আমার বলছে এই সব ধরনের ভিডিও ছাড়ে দে, তোরে ভাই যে লাইনে বলছি এই লাইনে ভিডিও কর, প্রত্যেকটা টিম টাইম মেনটেন করে ভিডিও কর। আমি টাইম মেনটেন করে ভিডিও করি, প্রত্যেকটা দিন একই সময় ভিডিও ছাড়ি। এভাবে ভিডিও ছাড়তে ছাড়তে আমার ভিডিওগুলো ভাইরাল হয়। এরপর আমার সেট আপগুলো আসে, সেট আপ আসার পর আমি সাইফুল ভাইয়ের কাছ থেকে সেট আপ করাইছি, সেট আপ করাইছি, সেট আপ করানোর পরে আমার সেট আপ হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে, আমার ইনকাম শুরু। এরপর আমার ডলারগুলো ফেডে নিয়ে গেছে, নিয়ে তো আমার ব্যাংকে আসতেছে না। যখন আসতেছে না, আমি সাইফুল ভাইকে একদিন জিজ্ঞাসা করলাম, বলছে যে ফেডে আসবে, ফেডে নিয়ে গেছে যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট পাবি, এটা মিস নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট আসবে, তবে একটু অপেক্ষা কর। এরপরে গত দুই দিন তিন দিন আগে আমার এই দোকানে যখন আমরা বসে রয়েছিলাম, চা খাইতেছিলাম, সাইফুল ভাইয়ের সাথে আসছিলাম, রাশেদ ভাই ছিল, রাশেদ ভাইকে রাশেদ ভাই সাইফুল ভাইকে বলছে শাকিল তো পেমেন্ট পাইছে। আমি সাইফুল ভাইকে বলছি ভাই আমি পেমেন্ট পাই নাই, পাইলে আপনারা জানাবো না। এরপরে আমি চেক করলাম সেলফিন, চেক করে দেখি ভাই টাকা নাই। এরপর সাইফুল ভাইরে দিলাম, ভাই আপনি একটু চেক করে দেখেন। তো সাইফুল ভাই চেক করে বলতেছে যে তোর টাকা চলে আইছে। আমি কই আপনি কি বলেন ভাই, তাহলে তো আপনার হাতে জাদু আছে ভাই।
যাক, ডলার চলে আসছে, অনেক খুশি আসলে, তার অনেকগুলো ডলার ইনকাম হয়েছে। তো আসলে এখানে মূলত হচ্ছে যে যারা মনিটাইজেশন পাইছেন, যাদের
আরেকটা কথা, আমি ফেসবুক থেকে যে ভিডিওগুলো দেখি আমি ভিডিও ছাড়ি, যেই আপনার Saiful Vai Tech ইউটিউব যে চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলের একটা ভিডিও দেখলে ভাই দশটা টিপস শেখা যায়, কারণ আমি ওই চ্যানেলের সবসময় ভিডিওগুলো দেখতাম। রাত এগারোটা বাজে বারোটা বাজে ভাই ভিডিও ছাড়ে, এগারোটা বারোটা ছাড়ো, কালকে গতকালকে মনে হয় একটা বাজে একটা ভিডিও ছাড়ছে ভাই, ওইটা আমি সর্বপ্রথম দেখছি ভাই। আপনারা ভিডিওগুলো দেখলে হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনারা বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখি কাজ করে যান, নিজের প্রতি নিজে একটা বিশ্বাস রাখেন, রাখি আপনারা কাজ করে যান, হান্ড্রেড পার্সেন্ট একদিন আপনারাও আমি শাকিল ভাইয়ের মতন ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন। তবে আমার এই ডলার ইনকাম করার পিছনে আমার প্রিয় বড় ভাই সাইফুল ভাইয়ের অবদান আর হচ্ছে আপনাদের ভালোবাসা। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার পেজের নাম হচ্ছে শাকিল ভাই।
ডলার ডলার ফাড়া এলাইছে এমনি কছে, ডলার কম কামায় না, ডলার কামাইছে, হ্যাঁ ডলার কামাইছে, হ্যাঁ।
না আজকে দেখছে পুরো দিন সময় দিছে, মানে ওর আগ্রহ পরিবর্তন হয়ে গেছে, এখন
আচ্ছা আচ্ছা, আগ্রহটা মানে অন্যরকম হয়ে গেছে বাইরে।
অন্য লেভেলে চলে গেছে।
যখন একটা লোকে বাইশ হাজার টাকা পায়, আপনার জিনিসটা চিন্তা করেন তাহলে তার স্পিডটা কত বেড়ে গেছে, বাইশ হাজার
ওইটাই তো।
ভাই সবাই আগে আমাকে বকাবকি করতে বলছেন, ভাই তুই তো গাড়ি চালাস না, ফেসবুকে ভরে থাকস, কয় টাকা পাস, এই হুদো তুই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবি না, বাদ দে।
টাকা নাকি? হ্যাঁ হ্যাঁ,
আবার আমার গ্রামের ভাই কিছু ভাই বেড়াদার আমাকে উস্কানিমূলক কথা বলতে বলতে তুই পেজটা বিক্রি করে দে।
এটা তো এটা তোরে না, এটা সবাইরে বলবে এটা।
আমি বলছি ভাই এটা কখনো না, আমার এটা স্বপ্ন ছিল, আমার স্বপ্ন ছিল এটা সাইফুল ভাইয়ের হাতে করা সেট আপ ভাই, গুল্লি মারলে ভাই গুল্লি মিস হবো, তবে আমার ওস্তাদ সাইফুল ভাইয়ের হাতে করা যে সেট আপগুলো যে ফেসগুলো আছে এগুলোর ভাই ইনকাম মিস হবে না।
হ্যাঁ
ভিডিও ছাড়তে হবে, তবে ভিডিও ভাইরাল করতে হবে। যখন ভিডিও ভাইরাল হবে, ভিডিও ছাড়বেন, আপনার ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই। এটা আমি বিশ্বাস রাখি, আমি কাজ করছি, আজকে আমি পেমেন্ট পাইছি, এজন্য আমি আমার ওস্তাদকে ধন্যবাদ জানাই ভাই।
যাক, ভালোভাবে কাজ করা লাগবে, অনেক খুশি, মহা খুশি, ভালোভাবে অবশ্যই কাজ করা লাগবে, বসেন, ভালোভাবে কাজ করা লাগবে। হ্যাঁ হ্যাঁ বানাইন। এখন আমরা সর্বশেষ ভিডিওটা একটু শেষ করে ফেলবো আমি।